আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লাখ শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলমিন আমার শরীর এবং আপনার শরীরকে সুস্থ রাখছেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীর এবং আপনার শরীরকে সুস্থ রাখছেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা সর্বক্ষণের জন্য জীবনকে প্রতিষ্ঠিত রাখি, সেই মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিশ্ব নবী মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা সর্বক্ষণের জন্য জীবনকে প্রতিষ্ঠিত রাখি, সেই মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রতিটি মানুষের জন্যই ইসলামিক নাম রাখা প্রযোজ্য।
প্রতিটি মানুষের জন্যই ইসলামিক নাম রাখা প্রযোজ্য।
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বাবার নাম তার নিজের নাম ধরে কিয়ামতের দিন ডাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বাবার নাম তার নিজের নাম ধরে কিয়ামতের দিন ডাকবেন।
এই জন্য প্রতিটি মানুষেরই নামগুলো এত সুন্দর হওয়া উচিত যে নামের উসিলায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন।
এই জন্য প্রতিটি মানুষেরই নামগুলো এত সুন্দর হওয়া উচিত যে নামের উসিলায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন।
এই জন্য আমি প্রতিটি মুসলিমকে আমি বলবো, প্রতিটি মানুষকে আমি বলবো যে সবসময় নাম, ইসলামিক নাম অর্থ যেন সুন্দর হয়, আর অবশ্যই ইসলামিক নামগুলো রাখবেন অর্থ যেন সুন্দর হয়।
এই জন্য আমি প্রতিটি মুসলিমকে আমি বলবো, প্রতিটি মানুষকে আমি বলবো যে সবসময় নাম, ইসলামিক নাম অর্থ যেন সুন্দর হয়, আর অবশ্যই ইসলামিক নামগুলো রাখবেন অর্থ যেন সুন্দর হয়।
আর এই অর্থ সুন্দর সুন্দর জানার জন্য আমার এই চ্যানেলটি এখনও যিনি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর এই অর্থ সুন্দর সুন্দর জানার জন্য আমার যিনি এখনো সাবস্ক্রাইব
আর কমেন্টে আপনার মূল্যবান নাম লিখে যাবেন।
অবশ্যই করবেন, আর কমেন্টে আপনার মূল্যবান নাম, কোনো নামের অর্থ যদি লিখে যান, যে কোনো নামের অর্থ, যে কোনো নাম যদি লিখে যান, অবশ্যই আপনার নামের অর্থ আপনাকে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ।
যে কোনো নামের অর্থ যদি লিখে যান, যে কোনো নামের অর্থ, যে কোনো নাম যদি লিখে যান, অবশ্যই আপনার নামের অর্থ আপনাকে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আজকে যে নামের উদ্দেশ্য এখানে আজকে আল্লাহ তাআলা আমাকে হাজির করেছেন, সেই নামটি হলো মারজান।
আর আজকে যে নামের উদ্দেশ্য এখানে আজকে আল্লাহ তাআলা আমাকে হাজির করেছেন,
মারজান এটি একটি আরবি নাম।
মারজান। মারজান
আর এই নামের অর্থটি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নামগুলো রাখতে বলেছেন, যে মারজানা, আসলে মারজানা নামটির অর্থ হলো ছোট।
নাম। আর এই নামের অর্থটি হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নামগুলো রাখতে বলেছেন, যে মারজানা, আসলে মারজানা নামটির অর্থ হলো ছোট।
এই মারজানা নাম অর্থ হলো ছোট, শুকনো, শুকনো মুক্ত,
এই মারজানা নাম অর্থ হলো ছোট, শুকনো মুক্ত,
ছোট এবং শুকনো মুক্ত, মূল্যবান প্রবাল এবং লাল প্রবাল, এই হলো ছিল অর্থ।
ছোট এবং শুকনো মুক্ত, মূল্যবান প্রবাল এবং লাল প্রবাল, এই হলো ছিল অর্থ।
ইনশাআল্লাহ নামটির যদি আপনাদের কাছে ভালো লাগে, অর্থ যদি ভালো লাগে, অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন।
ইনশাআল্লাহ নামটির যদি আপনাদের কাছে ভালো লাগে, অর্থ যদি ভালো লাগে, অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন।
আর অবশ্যই এখনও যদি আপনি আমার এই চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই দ্রুত এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
আর অবশ্যই এখনো যদি আপনি আমার এই চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই দ্রুত এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব।
মূলত আমাকে এক ব্যক্তি কমেন্টের মধ্যে লিখে দিয়েছেন যে এই নামের অর্থ জানার জন্য।
মূলত আমাকে এক ব্যক্তি কমেন্টের মধ্যে লিখে দিয়েছেন যে এই নামের অর্থ জানার জন্য।
আমি অলরেডি তার নামের অর্থ অবশ্যই এই ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম।
আমি অলরেডি তার নামের অর্থ অবশ্যই এই ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম।
আর স্মৃতি নামের অর্থ আরেকটি ভিডিও আমি আপলোড করছি, ওটা অলরেডি আপলোড করা হয়েছে।
আর স্মৃতি নামের অর্থ আরেকটি ভিডিও আমি আপলোড করছি, ওটা অলরেডি আপলোড করা হয়েছে।
আর ইতিপূর্বে আবদুল্লাহ নামের ভিডিও, আবদুল্লাহ নামের অর্থ জানার জন্য অনেকেই বলছিলেন, অবশ্যই সেই ভিডিওটি কিন্তু আমি আপলোড করেছি, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।
আর ইতিপূর্বে আব্দুল্লাহ নামের ভিডিও, আব্দুল্লাহ নামের অর্থ জানার জন্য অনেকেই বলছিলেন, অবশ্যই সেই ভিডিওটি কিন্তু আমি আপলোড করেছি, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।
আর ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
আর ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই
অবশ্যই এই ভিডিওকে এবং আমাকে আপনারা সবাই সাপোর্ট দিবেন এবং ভালো ভালো যেন নামের অর্থ যেন আমি বলতে পারি, নামের সমস্ত অর্থ যেন আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দান করে ইনশাআল্লাহ।
এবং আমাকে আপনারা সবাই সাপোর্ট দিবেন এবং ভালো ভালো যেন নামের অর্থ যেন আমি বলতে পারি, নামের সমস্ত অর্থ যেন আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দান করে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার শরীরটাও আল্লাহ তাআলা সুস্থ রাখুক এবং আমার শরীরটাও যেন সুস্থ রাখে, ইমান নিয়ে চলে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরটা আল্লাহ তাআলা সুস্থ রাখুক এবং আমার শরীরটাও যেন সুস্থ রাখে, ঈমান নিয়ে চলে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার মতো তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার মতো তৌফিক দান করুক।